এখন আপনার তুলে দেখতেছি, ঘটনা কি বলেন তো?
ঘটনা বাবা, এই ছাওয়াল হয়ে এই ছাওয়াল ফেলা দিয়ে চলে পালিয়ে চলে এলছে বাবা। আমরা তুলে নিয়ে এখন কি করবো, আমার ছাওয়াল আমরা নিয়ে এসে বাড়ির আদর যত্ন করছি।
কোথায় থেকে মানে ফেলে চলে গিয়েছেন এই বাচ্চার মা?
সবাই সবাই বাচ্চা হয়েছে ওখানে ফেলে দিয়ে চলে আসছে মেডিকেলে, আমরা নিয়ে এসে আদর যত্ন করছি।
আপনি করো।
আমার বাচ্চাটা যখন হয়েছিল তারপরে আমাকে আমার ওয়াইফ ওষুধ নিতে বলে, তারপরে আমি ওষুধ নিতে গেছি, এসে দেখতেছি আমার ওয়াইফ বাচ্চা রেখেই পালে চলে গেছে।
তখন আপনার কেমন লাগলো?
তখন আমার খুব কষ্ট লাগছিল, কারণ এটা তো আমি আশা করিনি, কারণ কোনো পৃথিবীতে কোনো মা তো আর পারে না যে বাচ্চা জন্ম দেওয়ার পরে বাচ্চা রেখে পালায় চলে যায়। সে তো কিছু না হলেও তো দুইটা মাস ধরে রাখতে পারতো, তাও তো সে করেনি। মানে বাচ্চার মুখটা দেখছে কিনা তাও সন্দেহ আছে।
তো আপ
মানে খুবই খারাপ চোখে দেখতেছি এটা, খুবই খুবই। এটা মানুষ মানুষ করে না এগুলা কাজ, এটা মানুষ হয় মানুষের কাজ করে না। একটা ছোট বাচ্চা তুই কি করে তার মা চলে আসতে পারে? কেউ পারবে বলেন? কেউ পারবে না, কিন্তু উনি পারছে। কি করে পারছে শুধু উনিই জানে আর আল্লাহ জানে। আর কি।
প্রায় এক ঘন্টার মধ্যেই বাচ্চার মা ফেলায় চলে গেছে। একদিনও না, বাচ্চা হওয়ার পর এক ঘন্টার মধ্যেই দাদির কোলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, কিভাবে
সন্তান, আমারও অনেক শখ ছিল, স্বপ্ন ছিল শাশুড়ি পাশে থাকবে, স্বামী পাশে থাকবে। কারণ ছোটোবেলা থেকে আমি কাউকে পাইনি, মাকেও সবসময় ভালোভাবে কাছে পাইনি। এতিমখানায় বারো বছর মানুষ হচ্ছি, ওখানেই থেকেছি। ওখানে যে কত কষ্ট করে থাকেছি, লেখাপড়া করছি, সেটা আমি আমার আল্লাহ আর আমার স্যার ম্যাডামরাই ভালো জানে। মা বাবা, নানা নানি, নিজের বাবাকেও তো আজ পর্যন্ত আমি চোখেও দেখিনি। তাহলে আমি কি চাইবো যে আমার সন্তান এরকম হোক? আমি কখনোই চাইতাম না, কিন্তু তারা আমাকে বাধ্য করলো এরকম করতে। কারণ আমাকেও তো জীবনে বাঁচা থাকতে হবে, পথ চলতে হবে। তাদের তাদের ছেলেকে না হয় বসায় রাখবে সারা জীবন, আমি তো বসে থাকতে পারবো না, আমাকে সংসার করতে হবে। এ বয়সে আমি কি করতাম?
একটা কথাই বলবো, আমার বাচ্চা যান ভালোভাবে সুস্থভাবে যান দুনিয়াতে থাকতে পারে, আমি আইনের কাছে এটাই আশা করব যে আমার বাচ্চার জন্য সঠিক যান বিচারটা যান হয়, আমি এটাই চাচ্ছি।
আমি এই ভিডিওর মাঝে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই ভিডিওটি যদি আপনাদের নজরে এসে থাকে তাহলে অবশ্যই এই ঘটনাটির সঠিক তদন্ত করুন, তদন্ত করে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি গ্রহণ করুন। আমাদের বাংলাদেশ আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রয়েছে এবং বাচ্চাটির বাবা তিনিও বলেছেন যে বাংলাদেশ আইনে যেটা করলে ভালো হবে সে ধরনের যেন ব্যবস্থা করা হয়, ঠিক তো?
হ্যাঁ।